ভারতীয় সময় দুপুর একটা নাগাদ উড়ল ফ্যালকার নাইন রকেট ফ্লোরিডা থেকে ফ্যাল্কার নাইন রকেট ওরাটা নতুন কিছু নয় এমনও দিন গেছে যেদিন গোটা ছয়েক উপগ্রহ একসাথে লঞ্চ করেছে ফ্যালকার নাইন কিন্তু আজকের এই ফ্যাল্কার নাইনের উড়ানের উদ্দেশ্যটা একটু অন্য তার কারণ তুর্কি তাদের একটি নিজস্ব উপগ্রহ কমিউনিকেশন স্যাটেলাইট তৈরি করেছে যেটি প্রথমবার তারা তৈরি করলো এবং সেই উপগ্রহটিকে মহাকাশে প্লেস করল ফ্যালকার নাইন রকেট ফ্যালকার নাইন নাইন যেহেতু রিউজেবল রকেট তাই এর খরচা প্রচণ্ড কম বিদেশি প্রচুর প্রচুর সংস্থা ব্যবহার করে থাকে আমেরিকার এই বেসরকারি সংস্থা স্পেসেক্সের রিউজেবল ফ্যালকানাইন রকেট আর এটাই তো সবচেয়ে সুবিধা কম খরচে কাজটা হয়ে যাচ্ছে আমাদের ভারতেরও আগামী দিনে কমিউনিকেশন স্যাটেলাইট লঞ্চ করবে ফ্যালকান নাইন জানি রাখি আরিয়ান ফাইভ লঞ্চ করত ইউরোপিয়ার স্পেস এজেন্সি আরিয়ান সিক্স কিন্তু তৈরি হয়ে গেছে আর আজকে তার প্রথম উড়ান আছে যদিও সেই অসাধারণ দৃশ্য পৃথিবীকে দেখতে পাচ্ছেন আর দেখতেই পাচ্ছেন গতিবেগ কিরকম ভাবে বাড়ছে সত্তর কিলোমিটার উচ্চতায় ফার্স্ট স্টেজ যেটা পৃথিবীতে ফিরবে তার সঙ্গে ফাইনাল স্টেজ সুন্দরভাবে ডিটাচ হয়ে গেছে এবং তারপরে প্রথম স্টেজ পৃথিবীতে ঠিকঠাক ফিরে এসছে অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা প্রায় চুরাশি পঁচাশি কিলোমিটার উচ্চতায় ফাইনাল স্টেজ কিন্তু এই কমিউনিকেশন স্যাটেলাইটটিকে নিয়ে উড়ে যাচ্ছে গন্তব্যে কমিউনিকেশন স্যাটেলাইট কিন্তু খুব কাছে থাকে না পৃথিবীর থাকে জিও আর্থ অরবিটে প্রায় পৃথিবী থেকে ছত্রিশ হাজার কিলোমিটার দূরে এই অর্বিট এটা পৃথিবীর ঘূর্ণনের সাথে একেবারে সিঙ্ক করে ঘরে তার জন্যই জিও অরবিট আর এই কমিউনিকেশন স্যাটেলাইটের কাজ হচ্ছে আমাদের যে টেলিভিশন ইন্টারনেট এই ধরনের যে প্রযুক্তিগুলো এই উপগ্রহ থেকে চলে দেখতে পাচ্ছেন ফার্স্টেজ ঠিকঠাক মতো ফেরত এসছে তারপর ছিল স্যাটেলাইটটিকে ছাড়ার পালা আচ্ছা এই কমিউনিকেশন স্যাটেলাইট দেখতে পাচ্ছেন এটিকে এই মুহূর্তেই ছাড়া হবে আর যদি আপনারা উদাহরণস্বরূপ জানতে চান তাহলে বলতে পারি বাংলাদেশে যেরকম বঙ্গবন্ধু স্যাটেলাইট সেই টাইপের স্যাটেলাইট হচ্ছে এটি তুর্কি নিজে তৈরি করেছে আর যেই সময়ে এই মিশনের প্রায় ৩৫ মিনিট 30 সেকেন্ড সেই সময় উপগ্রহটিকে কিন্তু ছাড়া হলো উচ্চতা ছিল সেই সময় এক হাজার কিলোমিটার আর গতিবেগ প্রায় তেত্রিশ হাজার পাঁচশোর উপরে যাই হোক অসাধারণ দৃশ্য দেখতে পেলেন কেমন লাগলো জানাতে ভুলবেন না সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আসি আবার দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা